গোবিন্দ জয় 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 রাধে, রাধা গোবিন্দ জয় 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 রাধে।
হে রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা।
হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে ঘাটাল মিশ্র পল্লী, মিশ্রপল্লীর অষ্টম প্রহর তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো স্কিপ না করে দেখো, এখানে কিন্তু একটা দারুণ ডান্স হাঙ্গামা হয়। তো তো চলো স্কিপ না করে দেখতে থাকো ডান্স হাঙ্গামা। তো গাইস দেখো, এসে গেছি কিন্তু সেই অষ্টম প্রহরে, যেখানে কিন্তু অরিজিনালি কিন্তু ডান্স হাঙ্গামার একটা ব্যাপার থাকে। দেখো সে আচ্ছা ঠিক আছে গানকে কিভাবে চালানো হচ্ছে। তো চলো দেখো, দেখো এই হচ্ছে কিন্তু অষ্টম প্রহর, দারুণ কিন্তু সাজানো হয়েছে আর প্রচুর মানুষের ভিড়ও রয়েছে।
রাধা গোবিন্দ জয় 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 রাধে,
রাধা গোবিন্দ জয় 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 রাধে
রাধা গোবিন্দ জয় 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 রাধে, রাধা গোবিন্দ জয় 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 রাধে,
রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় রাধা গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা।
তো গাইস দেখো পারিপার্শ্বিক যে পরিবেশটা সেটা কিন্তু একটু দেখিয়ে দিই ছোট করে। দেখো এখানে কিন্তু একটা এলইডি স্ক্রিন করেছে, দারুণ দেখতে লাগছে। তার সঙ্গে দেখো বাবাকে বসিয়েছে খুব সুন্দরভাবে। এখানে দেখো চলছে খাওয়ন খিচুড়ি, দারুণ খিচুড়ি খাওয়ান চলছে কিন্তু। এখানে বসেছে গাইস রান্না কিন্তু দেখো এখানে বসেছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা কড়াই। আর দেখো সেই একই জিনিস, প্রচুর খিচুড়ি দেখো ড্রামের মতন করে খিচুড়ি। দেখো এখানে কিন্তু সব রকম ব্যবস্থা খাবারের রয়েছে, প্রচুর লোকের কিন্তু আইটেম। এই রাস্তাটা কিন্তু লং চলে গেছে খাওয়ানোর জন্যে। দেখো খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে কিন্তু, সবাই কিন্তু বসে খাচ্ছে। সো গাইজ এই ছিল কিন্তু আজকে নিবেদন, কেমন লাগলো বলো? ডান্স হাঙ্গামা, অষ্টম প্রহরের ডান্স হাঙ্গামা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো please like share and comment and subscribe. Guys একবার কিন্তু অ্যাকশন রিপ্লে করে দিচ্ছি, ঠিক আছে? চলো দেখো এখানেও কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর দেখো এখানে কিন্তু অ্যাকশন রিপ্লে।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয় রাধা, রাধা গোবিন্দ জয়।
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধে। রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয় রাধা, রাধা গোবিন্দ জয়।